এই ভিডিওটা কিছুদিন আগের। আমি আর আমার শ্বশুরমশাই গিয়েছিলাম ননদের বাড়ি। আমার পিসি শাশুড়ির মেয়ে, সে বোলপুরে টেকনো ইন্ডিয়ার প্রিন্সিপাল, তো তার যে বাড়ি রয়েছে সেখানে গিয়েছিলাম। তো আমার শ্বশুরমশাইকে নিয়ে গিয়েছিলাম, অনেকদিন ধরে যেতে বলছিল। তো কী কী আনন্দ করেছি সেটাই ভিডিওতে শেয়ার করব। ননদ কাজে এসেছিল কলকাতাতে, টেকনো ইন্ডিয়ারই কোনো মিটিং বা কোনো কাজ ছিল সেখানে। তো আমাদের যাওয়ার কথা বলতেই আমরা দুজন রাজি হয়ে গেলাম। এবার ওর গাড়িতেই আমরা চললাম বোলপুরের উদ্দেশ্যে। বোলপুর ঘোরা, সাথে ননদের বাড়িও। কলকাতা থেকে বোলপুর গাড়িতে জার্নিটা খুব ভালোই লেগেছে। মাঝপথে একটু চা স্ন্যাক্স তো খাওয়া হয়েছে, সেটা তো খুব মজার ছিল। আর কি বড় বড় সিঙ্গারা, এত বড় বড় জাম্বো সাইজের সিঙ্গারা, দেখো।
একটা জাম্বো সিঙ্গারা খাচ্ছি। দেখো এত বড়।
মানে ওয়ার্ল্ড ক্লাস বড়।
চিকেনের কাবাব খেয়েছি, সিঙ্গারা একটা করে খেয়েছি, চিকেন কাবাবে দুটো প্লেট নিয়েছিলাম, সবাই শেয়ার করে খেয়েছি। আর খাবারগুলো ভালো ছিল। আর ছিল ধাবা স্টাইল চা। বোলপুর যাওয়ার পথে এই হিন্দুস্তান ধাবা বেশ ভালোই ছিল। আমাদের যেতে যেতে প্রায় রাত হয়ে গেছিলো অনেক। পরের দিন সকালবেলা উঠে আমরা ঘোরাঘুরি করেছি, দুদিন ছিলাম, খুব ভালো লেগেছে। পরের দিন সকালবেলা আমার ননদের বাড়িটা আর শেয়ার করলাম না, সবাই তো পছন্দ করে না তার বাড়ি বা তাকে নিয়ে ভিডিও করা। তো আমরা পরের দিন সকালবেলাতে ঘুমিয়েছি, খাওয়া দাওয়া করেছি। আর যে কদিন ছিলাম খুব যত্ন করেছে আমাদের। আর ননদের সাথে আমার খুব ভালো বন্ধুত্ব, ও আমার থেকে 2-3 বছরের ছোট বয়সে। আর পরের দিন সকালে আমরা মন্দির দর্শনে গেছিলাম, কঙ্কালীতলা মন্দিরে পুজো দিয়েছি। এই মন্দিরটা খুব জাগ্রত। তা আমি ঠিকই করেছিলাম যে গেলে আমার ছেলে বরের নামে আর শ্বশুরমশাইয়ের নামে বাবার নামে সব পুজো দেব। তো গিয়ে পুজোও দিয়েছিলাম, বেশ ভালো লেগেছে। মন্দিরটা আমি আগেও বোলপুরে গেছি, কিন্তু এই মন্দিরটায় যাইনি। তো নাম শুনেছি যে এই ঠাকুর খুব জাগ্রত, তাই গিয়েছিলাম। আমার ছেলের তো শরীর ভালো থাকে না, তার জন্য ছেলের জন্য, ছেলে বৌমা বর শ্বশুরমশাই বাবা মা সবার জন্য বলতে থাক যে আমার সবাই যেন ভালো থাকে, আমার দিদি জামাইবাবু সবাই যেন তাদের জন্য শরীর টরীর ভালো থাকে, তার মেয়ে দিদির মেয়েও যেন সুস্থ থাকে তার বাচ্চাকে নিয়ে বরকে নিয়ে। তো সব আমাদের যে ছোট্ট পরিবার আর সেই পরিবারের সবাই যেন সুস্থ থাকে, মাকে বলে এসেছি এবং বেশ ভালো লাগলো আমার মন্দিরটা গিয়ে।
পুজো দেওয়া হয়ে গেল, এবার বাড়িতে যাব, আবার ননদের বাড়িতে গিয়ে বেরোবো আবার। পিসেমশাই থাকবে এবং আমি আর বাপি মিলে একটু বেরোবো ঠিক করেছি।
কটেজ বানাচ্ছে। ইকো হোমস্টে, এটা হোমস্টে।
তো দেখা যাক। এবার ফেরার পথে একটা জুয়েলারির দেখো, এরকম হাতের কাজের একটা দোকান, ডোকরার অনেক জিনিস ছিল এই দোকানটায়। এটা হোলসেল করে, হোলসেল দোকান। তো নেমেছি, আর নেমে এসে দোকানটা এত ভালো লেগেছে, ডোকরার কাজগুলো ভীষণ সুন্দর লেগেছে। আমার তো ডোকরার জিনিস বা দিয়ে বাড়ি সাজাতে ভীষণ ভালো লাগে। ভীষণ দাম জিনিসপত্রের, মানে ডোকরার জিনিসের কিন্তু ভীষণ দাম, হাতের কাজের ক্রাফটের তো দাম বেশি হবেই, তাই না? ডোকরা জিনিসের সাথে সাথে না এখানে জুয়েলারিও ছিল, হ্যান্ডমেড জুয়েলারি, এগুলো সব 50-60 টাকা, মানে খুব সস্তা লেগেছে আমার। আর ক্রিয়েটিভ কাজগুলো ভীষণ সুন্দর, মানে রুচিশীল ছিল।
এই চুড়িগুলো কত করে?
শান্তিনিকেতন বলে কথা, সেখানে তো জিনিসপত্র এরকম হওয়াটাই স্বাভাবিক, তাই না?
না, এই বান্ডেলটা
খুব সুন্দর সুন্দর জিনিস ছিল, আর আমি অনেকগুলো জিনিস কিনেছি জুয়েলারি।
এগুলো কত করে? এই যে আমার হাতে পুরো সেটটা। ও, এটা আমার হাতে সাইজে দিন না, 60 টাকা।
এই চুড়িটা যেরকম আমি কিনেছি 60 টাকা দিয়ে, গলার দেখো প্যাঁচার গলার হারগুলো কত কিনবো, আমার প্রত্যেকটা জিনিস খুব সুন্দর লেগেছে।
এগুলো কত করে?
কয়েকটাই কিনেছি, দেখলেই তো সব কিনে নিয়ে যেতে ইচ্ছে করে, সব প্রত্যেকটা জিনিস কিনে নিয়ে যাওয়া তো পসিবল নয়, তাই না? এই সেটটা কিনেছি যেরকম, এই কানের দুলটাও কিনেছি। আমার ননদের জন্য একটা গলার হার, আমার একটা, এই সব জুয়েলারিগুলো কিনেছি। দেখো কেমন হয়েছে জানাবে কিন্তু। তোমরা কে কে এরকম হ্যান্ডমেড জুয়েলারি পরতে ভালোবাসো? সকালে মন্দিরে পুজো দেওয়ার পরে অটোটাকে বলে দিয়েছিলাম, অটোওয়ালাকে বলে দিয়েছিলাম আমাদের নিয়ে একটুখানি সোনাঝুরি হাটে আমাদের ঘুরিয়ে দেবে। তো বললো ঠিক আছে। আজকাল না সোনাঝুরি হাট রোজই বসে, কিন্তু শনি রবিবার একটু বড় হয়, মানে সমস্ত দোকানদাররা আসেন, বড় বড় দোকানের যারা বানায় কাঁথা স্টিচের হোলসেলাররা সবাই আসে, কিন্তু সোম থেকে শুক্রবার একটু ছোট করে হয়।
এখনই কিন।
তো আমরা তো শনি রবিবার যেহেতু ছিলাম না, সেজন্য আমরা না ভালো কোয়ালিটির জিনিস ওখানে পেলাম না, একটু সস্তা কোয়ালিটির জিনিসই পেয়েছি।
হ্যাঁ, এখানেই তো সব হাতের কাজে। ওর জন্য একটা গলার কিনেছি আর একটা শাড়ি কিনে দেব, আর মেয়েগুলোর জন্য কিছু কিনে দেবো।
সবসময় পরার মতো জামা কাপড় শাড়ি ওগুলোই পেয়েছি, খুব ভালো কোয়ালিটির জিনিস আমি কিন্তু পাইনি। তো আমি যখন জিজ্ঞেস করলাম, বললো শনি রবিবারের মেলাতেই ভালো মতো বসে, হবে হয়তো। তো আমার কোয়ালিটির জিনিসগুলো খুব একটা ভালো লাগেনি।
বোলপুরে না শনিবার আর রবিবারে মনে হয় সোনাঝুরির হাটটা বেশ বড় করে বসে। আজকাল রোজই বসে, কিন্তু অত দোকান বসে না। তো তার ফলে আমি খুব একটা ভালো জিনিস পাইনি। তো আমি এখানে যেরকম এই সব যে জামা কাপড়গুলো অল্প দামি 200-300 টাকার এই কোয়ালিটির জামা কাপড় না খুব ভালো পাওয়া যায়, কিন্তু একটু ভালো কোয়ালিটির জামা কাপড় মানে স্টিচিংগুলোর উপর ভেতরে যেরকম অনেকটা করে মার্জিন থাকবে, পরে ছোট বড় করা যায়।
48। এগুলো কত করে?
এই যে এই শার্টগুলো যেরকম 250 টাকা দাম হিসাবে কিন্তু পারফেক্ট, ঠিক আছে, কিন্তু একটু ভালো কোয়ালিটির জিনিস কিনতে গেলে সেটা আর পাওয়া যায় পাইনি আমি।
ভাল লাগছে?
কিছু কিছু হাতের কাজের জিনিস যেরকম আমার খুব ভালো লেগেছে, তারপরে গয়না ভালো লেগেছে। তো কিছু কিছু জিনিস আমি কিনেছিও, ছোট ছোট জিনিস। তবে আমি ভেবেছিলাম যে শাড়ি কিনবো, সুতির শাড়ি, সুতির শাড়ির মধ্যে সুন্দর কাজ করা, ঠিক আমার মনের মতো পেলাম না। পরে আমি বড় দোকান থেকে কাঁথা স্টিচের শাড়ি কিনেছি। এবার দেখো এই সোনাঝুরির হাটে আমার সবচেয়ে ভালো লেগেছে যেটা, বনের থেকে নানা রকম বীজ, গাছের ছাল, ফুলের ফলের নানা রকম বীজ দিয়ে দারুণ দারুণ ক্রিয়েশন এই বাচ্চাটার কাছে পেয়েছি।
ইঁদুর বানিয়েছে। কে বানিয়েছে এগুলো? কত? 20 টাকা।
এই দেখো যেরকম এই নৌকাটার
এগুলো 20 টাকা। বাহ, সুন্দর একটা দিয়ে দাও,
মধ্যে রয়েছে একটা পাখি, কি সুন্দর যে বানানো ছিল না, মানে ফুলের বীজ, তারপরে গাছের ডাল পালা কেটে কেটে বানানো, এই ক্রিয়েশনগুলো এত সুন্দর লেগেছে।
একটা দিয়ে দাও। হ্যাঁ ঠিক আছে, নিতে হবে, আমি দিচ্ছি।
এই বাচ্চাটা বিক্রি করছিল ওর মায়ের বানানো।
বাহ, স্কুলে পড়ো? কোন স্কুল?
শিশু শিক্ষা কেন্দ্র বিদ্যালয়।
হ্যাঁ,
শিশু শিক্ষা কেন্দ্র বিদ্যালয়।
ও কোন ক্লাস?
3।
ও গুড গার্ল।
আমরা আবার ওদের সাথে ওনাদের সাথে ফটো তুললাম, আমি আবার নাচও করেছি একটু। সোনাঝুরি হাট ঘুরে এবার আমরা ননদের বাড়ি ফিরে গেলাম।
পুরো ইয়ের আজকে তো দেখতে পাচ্ছি না কোনো ভালো জিনিস।
আর তারপরে বেশ ভালোই লেগেছে সোনাঝুরি হাটটা। আর তারপরে ননদের বাড়ি। বাহ, কি ভালো লাগছে ড্রেসটা, খুব সুন্দর লাগছে। বিয়ে বাড়ি ঘুরে এসছে ডিম্পাই, একদম ভালো আছে বিয়ে বাড়ি,
খুব ভালো হয়েছে।
পরের দিন কোথায় কোথায় ঘুরলাম সেটা শেয়ার করব, ওয়েট করে থেকো কিন্তু, মনে থাকবে তো। বাই।